হ্যালো বন্ধুরা, স্বাগতম মুভি স্টপসে। আজ আমরা নিয়ে এসেছি পাঁচটি ভয়ঙ্কর এবং রহস্যময় গল্প, যা শোনার পর আপনার গায়ে কাঁটা দেবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রহস্যময় যাত্রা। রাত তখন প্রায় একটা। শহরের প্রায় সব আলো নিভে গেছে। একজন ডাকপিয়ন দেখলেন রাস্তার ধারে একটি পুরনো লাল ডাকবাক্সে নিজে থেকেই কাগজের চিঠি ঢুকছে। অবাক হয়ে তিনি কাছে গেলেন। দেখলেন চিঠিতে লেখা, আমাকে সাহায্য করো, আমি এখানে আটকে আছি। ভয়ে তিনি চিঠিটি রেখে চলে যান। পরদিন সকালে ডাকবাক্সটি খুললে সেখানে কোনো চিঠিই পাওয়া যায়নি। লোকজন বলে, বহু বছর আগে ওই ডাকবাক্সে এক শিশু আটকে মারা গিয়েছিল। আজও তার আত্মা মুক্তি পায়নি। আপনার কি মনে হয় এটা কি শুধুই কাকতালীয়? এই রহস্যময় গল্পের মতোই আরও ভয়ঙ্কর কিছু কাহিনী রয়েছে, যা আমরা একে একে শুনব। চলুন এবার শুনি দ্বিতীয় গল্পটি। একটি গ্রামের হিমঘর ছিল বহু বছর ধরে পরিত্যক্ত। রাতে কেউ গেলে ভিতর থেকে ফিসফিসানির মতো আওয়াজ শুনত। একদিন কয়েকজন তরুণ সাহস করে ঢুকল। হঠাৎ ভেতরের ঠান্ডা এত বেড়ে গেল যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। একজন পেছনে ফিরে দেখল ফ্রিজের কাছে অদ্ভুত হাতের ছাপ ভেসে উঠছে। তারা আতঙ্কে দৌড়ে বেরিয়ে আসে। লোককথায় শোনা যায়, এক কর্মচারী হিমঘরের ভেতর আটকা পড়ে মারা গিয়েছিল। তখন থেকে নাকি তার আত্মা সেখানে ঘুরে বেড়ায়। অবিশ্বাস্য, তাই না? চলুন এবার শোনা যাক তৃতীয় গল্পটি, অদৃশ্য যাত্রী। এক রাতের অটোরিকশা চালক দেখলেন রাস্তায় এক মহিলা দাঁড়িয়ে হাত দেখাচ্ছে। চালক তাকে তুললেন। মহিলা বললেন, আমাকে বাড়ি পৌঁছে দিন। কিছুক্ষণ পরে চালক পিছনে তাকিয়ে দেখেন সিট ফাঁকা। তিনি ভয়ে অটো থামিয়ে দেন। পরে গ্রামে লোকেরা জানায়, সেই মহিলাটি কয়েক বছর আগে ওই রাস্তায় দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। কিন্তু আজও মানুষ বলে, রাতে কেউ গেলে তাকে দাঁড়িয়ে হাত নাড়তে দেখা যায়। ভয় পেয়েছেন? তাহলে এবার শুনুন চতুর্থ গল্পটি, ভুতুড়ে ছবির চোখ। একটি পুরনো বাড়ির দেয়ালে ছিল এক মেয়ের আঁকা ছবি। লোকেরা বলতো, ছবির চোখ সবসময় দর্শকের দিকে তাকিয়ে থাকে। এক পরিবার সেখানে থাকতে এলে তারা অনুভব করল, রাতে চোখ দুটো নাকি জল জল করে। একদিন ভয়ে ছবি নামাতে গেলে দেখা যায় ছবির ভিতর থেকে রক্তের মতো দাগ বের হচ্ছে। তারা সঙ্গে সঙ্গে বাড়ি ছেড়ে চলে যায়। আজও সেই বাড়ি তালাবদ্ধ। শেষ গল্পটি সবচেয়ে ভয়ঙ্কর, অন্ধকার কূপের আওয়াজ। একটি প্রাচীন কূপ ছিল গ্রামে, যেটি কেউ ব্যবহার করত না।
লোকেরা বলতো, কূপের ভেতর থেকে রাতে কান্নার আওয়াজ ভেসে আসে। এক তরুণ কৌতূহলবশত কূপের কাছে গেল। সে নিচে তাকাতেই এক কালো ছায়া তার মুখে হঠাৎ পানি ছুঁড়ে মারে। ভয়ে সে অজ্ঞান হয়ে যায়। পরদিন গ্রামের মানুষ তাকে কূপের পাশে অজ্ঞান অবস্থায় পায়। আজও কূপটি গ্রামবাসীর কাছে রহস্যে ঘেরা। বন্ধুরা, কেমন লাগল এই পাঁচটি রহস্যময় গল্প? আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরও এমন গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।